আর্মসের আমদানি হচ্ছে, কোথায় গেল আপনাদের মোবাইল চেক আপ? কোথায় গেল নাকা চেকিং? সাধারণ মানুষকে দয়া করে ডিস্টার্ব করবেন না, এটা বললাম বলে। আর এটা বললাম বলে লোকের কাছে একটা কিছু নিয়ে তাকে ছেড়ে দেবেন না। আজকালকার দিনে মনে রাখবেন, মিডিয়া যেমন অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ, পাবলিকও অ্যাক্টিভ। একটা গ্রামের কৃষকও জানে কে কোথায় কি করে বেড়াচ্ছে, খবর কিন্তু আমাদের কাছে আসে। কেউ যদি মনে করেন এসপি হয়ে আমার এক চোখ থাকবে কাজে আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। প্রথম থেকে বলে দিন নো, I cannot, বা আমরাও দেখে নেবো পারফরমেন্স, নো। ডিএমদেরও লক্ষ্য রাখতে হবে কোথায় কোন বিডিওটা ভালো কাজ করছে, কোথায় করছে না, কোথায় বিএলআরও টাকা নিয়ে জমি দিচ্ছে, কোথায় দিচ্ছে না, মানুষকে হ্যারাস করছে, কোথায় আপনার যারা ইলেকশনের কাজ করার কথা ছিল ভোটার লিস্টে নাম তোলার তোলেনি, উল্টো পাল্টা করেছে।